দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, কারফিউ, জামাত শিবির নিষিদ্ধ, চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে আলোচনায় বসছেন সাত মন্ত্রী ও চার সচিব। বৈঠকে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধানরাও। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিকেল তিনটা বিশ মিনিটে বৈঠকটি শুরু হয়। বৈঠকের মাঝে জরুরি কাজে বের হয়ে যান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এ সময় তিনি জানিয়েছেন, আরও এক ঘন্টা এ আলোচনা চলতে পারে, এরপর সব সিদ্ধান্ত আসবে। জামাত শিবির নিষিদ্ধের বিষয়ে এখনও আলোচনা করা হয়নি। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, কোটা আন্দোলনকে হাতিয়ার বানিয়ে জঙ্গিদের গণভবন ও এয়ারপোর্টে অ্যাটাক করার পরিকল্পনা ছিল। কিভাবে তারা পরিকল্পনা করে জঙ্গি আক্রমণ করেছে, ওভারঅল এসব বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হচ্ছে। তিনি জানান, আমরা সব বিষয়ে অ্যাসেস করছি। তারা গণভবন অ্যাটাক করার প্ল্যান করেছিল। এসব স্থাপনায় অ্যাটাক করার কোনো কারণ ছিল না শিক্ষার্থীদের, এটা তৃতীয় কোনো পক্ষ করেছে। সমন্বয়কদের ছাড়ার সিদ্ধান্ত নিয়ে যা জানালো ডিবি প্রধান, তিনি বলেন, তারা টেলিভিশন কেন অ্যাটাক করতে গেছে, মেট্রো রেলের সঙ্গে কি সম্পর্ক কোটার, তবু তারা কেন পুড়িয়েছে, তারা পুলিশ স্টেশন অ্যাটাক করেছে, এটা সঙ্গেও বা কি সম্পর্ক, তাদের এয়ারপোর্টে অ্যাটাক করার প্ল্যান ছিল, এই জিনিসগুলো অ্যাসেস করা হয়েছে, তাদের শক্তি কতটুকু ছিল আছে সেগুলো অ্যাসেস করা হচ্ছে। মূলত থার্মোমিটারের মতো কতটুকু গরম বা ঠান্ডা আছে সেটা অ্যাসেস করা হচ্ছে। প্রতিমন্ত্রী বলেন, তিনি জরুরি কাজে বের হয়ে যাচ্ছেন, কাজ শেষ হলে আবার আসতে পারেন। বৈঠকে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী, আইনমন্ত্রী আনিসুল হক, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান আলোচনায় যোগ দিয়েছেন। এছাড়া বৈঠকে পররাষ্ট্র সচিব, বাণিজ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও জননিরাপত্তা বিভাগের দুই সচিবও যোগ দিয়েছেন। এছাড়া পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং র্যাব, বিজিবি, আনসার প্রধান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন।